Welcome to cooking টাইমে।
মজাদার এই আমের মোরব্বার রেসিপিটি অবশ্যই মিস করবেন না। আমের সিজন থাকতে থাকতেই এই রেসিপিটি তৈরি করে ফেলুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আবারও নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করার জন্য। আম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আমার ফ্যামিলিতে তো সবাই আম খুব পছন্দ করে,
তাই আমি আমের রেসিপিটা এভাবে কোনোভাবেই মিস করি না।
এবং আমের মোরব্বাটাও। তো এখানে আমি গাছ থেকে অনেকগুলো আম পেড়ে নিয়েছি। তো এর মধ্যে এত আম নিব না, এর থেকে আমি 3 কেজি পরিমাণ আম ছিলে নিচ্ছি মোরব্বা তৈরি করার জন্য। তো এখানে আমগুলোকে আমি ভালো করে ছিলে নিচ্ছি যাতে করে সবুজ অংশটা না থাকে। এরকমভাবে আমি আমগুলোকে ছিলে নিচ্ছি। আমটা ছিলে আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো, নয়তো কিন্তু আমটা কালো হয়ে যাবে। তো এখানে আমি আমগুলোকে ছিলে তারপর পানির মধ্যে ভিজিয়ে রাখছি। তো এখানে 3 কেজি পরিমাণ আম আছে। তো এগুলোকে আমি এখন কেটে নিব। তো আমগুলো অবশ্যই মোরব্বা তৈরি করার জন্য যেরকম নেবেন সেটা হলো অবশ্যই আমের আটিগুলো খুবই শক্ত হতে হবে এবং আমটি যাতে পরিপক্ক হয়ে থাকে, নয়তো কিন্তু আমের মোরব্বাটা ভালো হবে না, গলে যাবে। আমের আটিটা শক্ত হলে আমের মোরব্বাটা বেশ ভালো হবে। তো এভাবে আমি সবগুলো আম কেটে নিচ্ছি। অবশ্যই আমটা ছিলার আগে যদি কেটে নেন তাহলে ভালো হবে, বেশি আমি পরেই কেটে নিয়েছি। খোসাটা ছিলার আগে আমটা ভাগ করে নিলে কি হয়, অতটা কষ্ট হয় না। তো এভাবে আমি আমগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, নয়তো কিন্তু আমগুলো কালো হয়ে যাবে। তো আমি একটা একটা করে আম নিয়ে এভাবে কেচে নিচ্ছি। অবশ্যই এই কেচাটা কিন্তু খুব ভালো হতে হবে মোরব্বা বানানোর ক্ষেত্রে। একদম আটি পর্যন্ত গিয়ে এই আমের কেচাটা পৌঁছাতে হবে। কাঁটা চামচ দিয়েও করতে পারবেন, চাইলে অন্য কিছু দিয়েও করতে পারবেন, টুথপিক দিয়েও করতে পারবেন। তো আমি কাঁটা চামচের সাহায্যেই কেচাটা কেচে নিচ্ছি। তো আমি খুব সময় নিয়ে আমগুলোকে কেচে নিচ্ছি। এমনভাবে কেচতে হবে যাতে একটু অংশ বাকি না থাকে এবং আমের আটি পর্যন্ত কাঁটা চামচটা পৌঁছায়, ভিতরে যাতে কোনো ফাঁকা না থাকে। তো একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং সবগুলো আম আমি এইভাবেই কেচে নিয়েছি এবং এমনভাবে আমি কেচে নিয়েছি যাতে চিপ দিলে পানি বের হয় এর থেকে। এরকমভাবে আমি সবগুলো আম কেচে নিয়েছি। দেখুন, এ তো ভিতর থেকে টক রসটা কিন্তু বের হয়ে যাচ্ছে চিপ দিলে। এরকমভাবে কেচে নেবেন। তো অবশ্যই খুব ভালো করে কেচে নেবেন, কেচাটা ভালো হবে যতটা ততটাই কিন্তু মোরব্বাটাও ভালো হবে। তো এভাবে আমি সবগুলো আম কেচে নিয়েছি। এরপর আমি পানির মধ্যে আমগুলোকে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর আমি বারবার ধুয়ে নিচ্ছি এবং চিপে নিচ্ছি যাতে করে ভিতরে থাকা টক পানিটা বের হয়ে যায়। তাহলে আমের ভিতরে থাকা টকটা কিন্তু একদম কমে যাবে, তাহলে মোরব্বাটা বেশ ভালো হবে। তো এভাবে কিন্তু আমি 3 থেকে 4 বার পানি বদলে বদলে এভাবে আমি চিপে চিপে আমটা নিয়েছি এবং পানিগুলো বদলে বদলে আমি ধুয়ে নিয়েছি আমগুলো। তো এভাবে এক পর্যায়ে আমি আমগুলো ধুয়ে নেওয়ার পর
এই পানিগুলো ফেলে দিয়ে আমি পরিষ্কার পানি নিয়ে নিয়েছি।
এই পানির মধ্যে আমি দিয়ে দিব উঁচু উঁচু করে 1 চামচ পরিমাণ পান খাওয়ার চুন। তো পান খাওয়ার জন্য যে চুনটা থাকে ওই চুনটাই আমি ব্যবহার করেছি। এখানে চাইলে ভিনেগারটাও ব্যবহার করা যায়, কিন্তু এখানে চুনটাই বেশি কার্যকরী হয়। চুনের ফলাফলটাই কিন্তু খুব ভালো আসে, ভিনেগারের ফলাফলটা অতটা ভালো হয় না, তাই আমি চুন দিয়ে দিলাম। তো এখানে যেহেতু অনেকগুলো আম, তাই আমি পানিটাও বেশি করে নিয়েছি এবং চুনটাও একটু বেশি করে নিয়েছি। তারপর সবগুলো আম দিয়ে আমি এখানে ভিজিয়ে রাখবো। কেউ চাইলে 2-3 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আবার যদি সবচেয়ে ভালো হয় সারা রাত্রে যদি ভিজিয়ে রাখেন, সকালে রান্নাটা করেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি কিন্তু ভালো ফলাফল পাওয়ার জন্য সারা রাত্রে ভিজিয়ে রাখতেছি। তো এখানে আমি চুনটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে সারা রাত্রের জন্য ভিজিয়ে রাখলাম এবং সকালে আমি এসে দেখলাম যে আমের কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে, দেখুন। তারপরে এখান থেকে আমি আমগুলো চিপে চিপে উঠিয়ে নিচ্ছি এবং এই চুনের পানি থেকে আরও অনেকবার ধুয়ে নিতে হবে যাতে করে চুনটা কোনোভাবেই আমের মধ্যে না থাকে। তো এভাবে কিন্তু আমি আমগুলোকে আরও 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি ভালো করে, যাতে করে চুনগুলো না থাকে, চুনের কোনো কষও যাতে না থাকে। তো এইভাবে আমি আরও 3-4 বার আমগুলোকে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তো এখন লাস্ট পর্যায়ে যখন আমি ধোয়া শেষ করব তখন আমি একটি শুকনো গামছা বিছিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে চিপে চিপে নিচ্ছি, এরকমভাবে চিপতেছি যাতে করে আমটা ভেঙেও না যায় এবং ভিতর থেকে সবটা পানি বের হয়ে আসে। তো এমনভাবে আমি চিপে চিপে শুকনো গামছার উপরে আমি বিছিয়ে নিচ্ছি। তো এইভাবে চাইলে আপনারা শুকনো যে কোনো কাপড় বিছিয়ে নিতে পারেন, তোয়ালেও বিছিয়ে নিতে পারেন, যাতে করে আমের এক্সট্রা পানিটা শুষে নিতে পারে। তো এইভাবে সবগুলো আম চিপে চিপে আমি গামছার উপর বিছিয়ে নিচ্ছি। এতে কি হবে, গামছাটা আমের যে এক্সট্রা পানিটা থাকবে ওই পানিটা শুষে নিবে। এতে করে মোরব্বাটা খুব ভালো হবে।
তো এভাবে সবগুলো চিপে
নেওয়ার পর আমি গামছাটা মোড়া দিয়ে নিলাম। তারপর উপর থেকে আমি একটু ভারী কিছু দিয়ে দিলাম যাতে করে আমের পানিটা শুষে নেয়। তো এভাবে আমি এগুলোকে রেখে দিলাম।
তো এভাবে সবগুলো আম চিপে নেওয়ার পর আমি এদিকে কড়াইটা বসিয়ে দিলাম চুলার মধ্যে। তো আমি শিরাটা এখন তৈরি করে নিব।
তো এখানে আমি 3 কেজি আমের জন্য প্রথমে 1 কেজি পরিমাণ চিনি দিয়েছি। তারপরে যদি মনে হয় যে আরও লাগবে তাহলে আমি বেশি দিয়ে নেব। চিনিটা যার যার প্রয়োজন মতো দিয়ে নেবেন, কেউ মিষ্টি বেশি খায় এবং কেউ মিষ্টি কম খায়, সেই অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি এখানে 3 কেজি আমের জন্য সর্বমোট 1.5 কেজি চিনি ব্যবহার করেছি, একদম পারফেক্টভাবে হয়েছে। তো প্রথমে আমি এখানে 1 কেজি চিনির মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। তারপর পানিটা বলক ওঠার পর এখানে কয়েকটি লবঙ্গ এবং দারুচিনি দিয়ে দিয়েছি
এবং দিয়ে দিয়েছি কয়েকটি এলাচ। তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি।
এভাবে চিনিটা ভালোভাবে গলে গেলে তারপর এখানে কিছুক্ষণ জাল দিয়ে নিব আমি। তো এখানে কিছুক্ষণ জাল করে নেয়ার পর চিনিটা ভালোভাবে গলে গেছে। তো এই পর্যায়ে আমি এখন আমগুলোকে দিয়ে দিব। তো সবগুলো আম কিন্তু একদম শুকিয়ে গেছে, একদম টেনে গেছে কাপড়ের মধ্যে রাখার কারণে। তো এখন আমি সবগুলো আম কড়ার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
আমগুলোকে এমনভাবে নাড়তে হবে যাতে করে আমগুলো ভেঙে না যায়। খুবই আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে আমগুলো কোনোভাবেই ভেঙে না যায়। তো এভাবে আমি অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে দিয়ে পুড়ে না যায়। তো একটু পর পরই নেড়ে দিতে হবে যাতে করে আম নিচে দিয়ে পুড়ে না যায়। তো এখন কিছুটা চিনি আমি আরও দিয়ে দিলাম। তো আমার মনে হলো চিনিটা কম হয়েছে, তাই আমি আরও কিছু পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনিটা দিয়ে নেবেন। তো এইভাবে আমি অনেকক্ষণ যাবৎ জাল করে নিলাম এবং চিনিটা পরে যে চিনিটা দিয়েছি ওই চিনিটাও গলে গিয়েছে। তারপরে এভাবে আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। তো এটা যদি আপনারা অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই এখানে ভিনেগার ইউজ করবেন। তো আমি এটা অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখবো, তাই আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি।
এখানে আমি 3 কেজি আমের জন্য হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি।
এই পর্যায়ে কিন্তু আমের মোরব্বাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে পারফেক্টভাবে আমের মোরব্বাটা তৈরি হয়েছে। তো আমি 2 থেকে 3 ঘন্টা পর আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন একদম শিরাটা একদম ঘন হয়ে গেছে, তো কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকে। পুরোপুরি পারফেক্ট আমের মোরব্বা রেসিপি পেতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি ফলো করবেন এবং এইভাবেই করার চেষ্টা করবেন, তাহলে একদম পারফেক্টভাবেই মোরব্বা তৈরি করতে পারবেন, কোনো রকম ভুল হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।